29শে জুলাই এ যুগের পার্থিব মহান মানবতাবাদের প্রতীক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 135তম প্রয়াণ দিবস যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় ছাত্র সংগঠন এআইডিএস এর পক্ষ থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সম্মুখে অবস্থিত বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান ও সংক্ষিপ্ত জীবন চর্চার মধ্যে দিয়ে পালন করা হয় দিনটি। উপস্থিত ছিলেন এআইডিওএস এর উত্তর দিনাজপুর জেলা সম্পাদক কমরেড শ্যামল দত্ত ও রায়গঞ্জ লোকাল কমিটির পক্ষ থেকে কৃষ্ণ রায়, তাফাজ্জল হক, তন্ময় বর্মন এবং অন্যান্যরা।
বিপ্লবী ধারার ছাত্র সংগঠন এআইডিএসও আজকে বিদ্যাসাগরের 136তম প্রয়াণ দিবস পালন করলাম যথাযথ মর্যাদায়। বিদ্যাসাগরের যে ধর্মনিরপেক্ষ বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালুর দাবি নিয়ে এআইডিএসও লড়াই করছে, তাকে সামনে রেখে বিদ্যাসাগরকে স্মরণ করা। বিদ্যাসাগর নারী শিক্ষা এবং স্কুল শিক্ষা এবং বিজ্ঞান ভিত্তিক ধর্মনিরপেক্ষ শিক্ষার যে চর্চা করেছিলেন, আজকে বর্তমানের যুগে দাঁড়িয়ে আবার নতুন করে সেই শিক্ষা চর্চার প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু গভীর বেদনার সঙ্গে দেখলাম যে কোনো রাজনৈতিক সংগঠন, যারা নিজেদেরকে বড় বড় রাজনৈতিক ছাত্র সংগঠন বা রাজনৈতিক দল মনে করে, তারা কিন্তু কোথাও আজকে বিদ্যাসাগরকে স্মরণ করলো না। আজকে বিদ্যাসাগরকে স্মরণ করতে তারা চায় না, কারণ বিদ্যাসাগর যে শিক্ষা, যে রাজনৈতিক সচেতনতার পরিচয় দিয়ে গিয়েছিলেন শিক্ষাক্ষেত্রে, যে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা দিয়ে গিয়েছিলেন, আজকে তারা তা পালন করছে না। তাই বিদ্যাসাগরের চিন্তা ছড়িয়ে পড়ুক তারা চায় না। এই কারণেই আজকে বিদ্যাসাগরের মূর্তিতে কোথাও তারা মাল্যদান করেনি। একমাত্র ব্যতিক্রমী চিন্তাধারা নিয়ে এআইডিএসও এই বড় মানুষদের স্মরণ করে সর্বত্র আজকে গোটা রাজ্য জুড়ে তারা স্মরণ করছে। তারই অঙ্গ হিসাবে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অবক্ষ মূর্তিতে আমরা মাল্যদান করলাম এবং আবেদন রাখছি ঘরে ঘরে যাতে বিদ্যাসাগরের চর্চা হয়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।